শুভ সকাল। আজ বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সাতই নভেম্বর দু হাজার পঁচিশ। সাতই নভেম্বর উনিশশো সতেরো রাশিয়ায় সংগঠিত হয় নভেম্বর বিপ্লব, যা মানব ইতিহাসের এক নতুন মোড় বা বলা যেতে পারে নভেম্বর বিপ্লবের আলোকিত পথ দেখিয়েছেন বিপ্লবের দিশা। বিপিনচন্দ্র পাল ছিলেন প্রখ্যাত বাঙালি বাগ্মী, রাজনীতিবিদ, সাংবাদিক ও লেখক। তাঁর আহ্বানে হাজার হাজার যুবক স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। সাতই নভেম্বর আঠেরোশো আটান্ন সিলেট জেলার হবিগঞ্জের পৈলগ্রামে তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো ছয় সালে তিনি বন্দে মাতরম পত্রিকা প্রকাশ করেন। উনিশশো আটে ইংল্যান্ডে গিয়েও তিনি স্বরাজ নামে একটি পত্রিকার সম্পাদনা করেন। অসহযোগ আন্দোলনের কর্মসূচিতে মহাত্মা গান্ধীর সাথে মতে মিল না হওয়ায় তিনি সরে দাঁড়ান। সময়টা উনিশশো একুশ। চন্দ্রশেখর ভেঙ্কট রমন একজন ভারতীয় বিজ্ঞানী, যিনি রামন ক্রিয়া আবিষ্কারের জন্য বিখ্যাত হয়ে আছেন আজও। উনিশশো ত্রিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। আজ বিজ্ঞানীর জন্মদিন সাতই নভেম্বর আঠেরোশো অষ্টআশি, ভারতবর্ষের তিরুচিরাপল্লীতে তিনি জন্মগ্রহণ করেন। সাতই নভেম্বর উনিশশো তেরো আলজেরিয়ার মন্ডোভিতে জন্মগ্রহণ করেন ফরাসি লেখক, নাটককার ও সাংবাদিক অ্যালবার্ট কামু। পাশাপাশি তিনি অস্তিত্ববাদ ও যুক্তিবাদ দর্শনের একজন গুরুত্বপূর্ণ প্রবক্তা ছিলেন। উনিশশো সাতান্নতে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন। মুঘল সাম্রাজ্যের উনিশতম ও শেষ সম্রাট বাহাদুর শাহ জাফর বা দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের আজ মৃত্যুদিন। সাতই নভেম্বর আঠেরোশো বাষট্টি, সাতাশি বছর বয়সে রেঙ্গুনে, বর্তমান মায়ানমারে তাঁর মৃত্যু হয়। অত্যন্ত গোপনীয়তার সঙ্গে তাকে দাফন করা হয়। ভক্তিযোগ, কর্মযোগ, প্রেম, দুর্গোৎসব তত্ত্ব, আত্মপ্রতিষ্ঠা, ভাগবত গীতি প্রভৃতি গ্রন্থের রচয়িতা অশ্বিনী কুমার দত্ত ছিলেন একজন বাঙালি রাজনীতিবিদ, সমাজসেবক এবং লেখক। সাতই নভেম্বর উনিশশো তেইশ তাঁর মৃত্যু হয়।
তারাপদ মুখোপাধ্যায় ছিলেন বহুরূপী নাট্য দলের একজন নিষ্ঠাবান সদস্য। বহু নাটকে তিনি মঞ্চসফল অভিনয় করেছেন। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা দু হাজার এগারো। আজ নবপর্যায়ে বহুরূপীর ডাকঘর প্রযোজনায় তাঁর একটা সংলাপ খুব মনে পড়ছে। এরা আমার ঘরের আলো নিভিয়ে দিচ্ছে কেন? তারার আলোয় আমার কি হবে? নবনীতা দেবসেন ছিলেন একজন বাঙালি কবি, লেখক ও শিক্ষাবিদ। সাতই নভেম্বর দু হাজার উনিশ নিজ বাসভবনে একাশি বছর বয়সে তিনি প্রয়াত হন। দু হাজার সালে তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন। সকলকেই আমার আনত প্রণাম।